সাথে আমার বিয়ে হবে কি হবে না সেটা বিষয় না, যার সাথেই হবে না কেন, হওয়ার আগে পর্যন্ত তো ভাবি বলার কিছু নাই। শাকিবের সাথে আমার কথা চলছে রিসেন্ট, বিয়ের কথা বলছে, না ওইটাও জানাবো, এখন জানানো যাবে না, সবকিছু নিষেধ আছে। হওয়ার আগে পর্যন্ত তো ভাবি বলার কিছু নাই। অ্যাকচুয়ালি ওই দিন যেটা হয়েছিল যে গুঞ্জনটা ওনারা কেন জেনেছে সেটা আমি জানি না। আসলে শাকিবের সাথে আমার সিনেমার কথা চলছে, ইন্ডিয়াতে মাঝখানে যাওয়া হয়েছিল, কথা হয়েছে এসভিএফ এর সাথে। আমি দুদিন আগে আসলাম, যেদিন ওর ফ্লাইট ছিল আমারও ছিল মর্নিংয়ে। আমি তাজে ছিলাম, তাজ বেঙ্গলে, ও ছিল ওখানে। এনিওয়েজ, ওটা বিষয় না, বিষয় হচ্ছে যে সিনেমার ব্যাপারে একটা কথা চলছিল। এখন তার সঙ্গে তো আমার 17 সাল থেকেই খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, সিনেমা হওয়ার কথা, পরে হয়নি, সামহাও আমি করি নাই, একটা ব্যাপার নিয়ে খুব মেজাজ খারাপ ছিল। তো ওইভাবে এখন সিনেমা হচ্ছে, করছি, এজন্য হয়তো বা কেউ গুঞ্জন করছে। আর যেহেতু ওনার বিয়ের কথা বলছে, মানে ডাক্তার মেয়ে, হয়তো বা এই জন্য একটা টুইস্ট করে দিচ্ছে, এখন আমি জানি না, বাট ওর সাথে আমার ভালো আন্ডারস্ট্যান্ডিং। এখন আমাকে প্রশ্ন করা হয়েছে আপনি কি না, আমি তো বলেছি আর্টিস্টদের সব কিছু সাসপেন্স থাকা উচিত, যদি সব বলেই দিই তাহলে তো হলো না। সিনেমা নাকি পার্সোনাল লাইফ, এটা তো সামনে এসে বলতে হবে সবাইকে। আমি ওর পাশে বসবো, দেন বলা হবে যে ব্যাপারটা কি, এটার জন্য আমি সাসপেন্স রেখেছি। না ওইটাও জানাবো, এখন জানানো যাবে না, সবকিছু নিষেধ আছে। হ্যাঁ, কথা হয়েছে ওর সাথে তো কথা চলছে রিসেন্ট। না, এটাকে এখনো কিছু বলা যাবে না যতক্ষণ মনে করেন ওর সাথে আমার বিয়ে হবে কি হবে না সেটা বিষয় না, যার সাথেই হবে না কেন, হওয়ার আগে পর্যন্ত তো ভাবি বলার কিছু নাই। আর আমি ভাবি হয়ে বেঁচে থাকতে চাই, I don't like this. Like ওনার যারা ওয়াইফ হয় তারা ম্যাক্সিমাম দেখা যায় ওনাকে কেন্দ্র করেই কিন্তু সুপারস্টার হয়ে যাচ্ছে, স্টার হয়ে যাচ্ছে। আমি কিন্তু কাউকে কেন্দ্র করে হই না, আমি মিষ্টি জান্নাত, আমার যোগ্যতায় আমি এতটুকু যতটুকু আসতে পেরেছি এসেছি। আমি তো মানে কাজ ওভাবে করি না, আমার যখন মন চায় আমি কাজ করি, না চাইলে করি না। তো আমি কাউকে নিয়ে আমি উপরে উঠতে চাই না, আমি আমার যোগ্যতায় উঠতে চাই। এটা সবাইকে বলবো যে যদি কারোর সাথে, উনি না, যে কোনো সেলিব্রিটি হোক বা যার সাথেই হোক, কখনো যদি কারোর সাথে হয়, তার নাম নিয়ে আমাকে কথা না বললে আমি খুশি হব। আমি আসলে কোনো উপভোগও করি না, কিছুই করি না, মানে আমি খুব অ্যাজ ইউজুয়াল। হ্যাঁ, আমি দেখেছি, এটাই ট্রেন্ড হয়ে যাচ্ছে, এটাই ভাইরাল হচ্ছে, দেখেছি। এখন ভালো, মানে সেটা তো আসলে সাসপেন্সই থাকুক, ওটা পরে বলা যাবে যে আসলে কি। যেহেতু ওদের বাসা থেকে বলছে ডাক্তার মেয়ে, সবকিছু মিলে যাচ্ছে, তো that's the thing. আবার একটা ব্যাপার হচ্ছে যে আরও একটা ব্যাপার, শুধু আমি চাইলেও তো অনেক সময়, সাপোজ ফর অ্যান এক্সাম্পল, আমি চাইলেও তো আমার সব কিছু হবে না, আমার ফ্যামিলি থেকে কোনো হিরোর সঙ্গে বিয়ে দিবে কিনা এটাও কিন্তু একটা ব্যাপার আছে, এটাও কিন্তু একটা ব্যাপার। আর আমার ফ্যামিলিতে সবাই দেখা যায় গ্রাজুয়েশন কমপ্লিট করা। আমি বলছি না, আমি not only I am telling about Shakib ভাইয়া বা শাকিব খান বা আরিফিন ভাইয়া বা আরিফিন শুভ বা এনি ওয়ান বা যেই হোক, আমার ফ্যামিলিতে সবাই একটা স্ট্যান্ডার্ড আছে এডুকেশন, ওইটাও কিন্তু একটা মেনটেন করে, মিনিমাম একটা গ্রাজুয়েশন লাগবে। আমি বলছি না যে হ্যাঁ তারা আবার তাদের দিক থেকে অনেক বড় সুপারস্টার, সব কিছু ঠিক আছে, বাট আমার ফ্যামিলিরও তো একটা ব্যাপার আছে।
না, আমি ওইটাও তো ওই সময় বলেছি যে আমি কোনো ম্যারিড পার্সনকে বিয়ে করব না, যদি করিও ভালো লাগে সেটা করলেও করতে পারি, এখন ওটা তো ভালো লাগার উপর ডিপেন্ড করে। আমার আরেকটা প্রশ্ন যে তার কি আসলে প্রথম দুটো বিয়ে হয়েছিল? এখনো কেউ কিন্তু কোনো ডকুমেন্ট দেখাইতে পারে নাই, এটা কিন্তু সত্য কথা। আমি জানি না এটা দেখার পরে কি কি বলবে, বাট আমি কিন্তু দেখি নাই, আপনারাও যখন চেয়েছেন দেখেন নাই, তো বিয়ে হয়েছে কি হয়নি তারাই ভালো জানে। না, আমি অ্যাজ এ দর্শক এখন যদি মনে করেন আমিও তো তার ফ্যান হতে পারি, আমিও তার ফ্যান, আমিও যদি এখন প্রশ্ন করি যে তাদেরকে আসলে বিয়ে হয়েছিল, কাবিননামা কোথায়, তাহলে কি হবে অ্যান্সার, মানে প্রশ্নটা কি হবে বলেন?
না, আপনি যদি সেখান থেকে ক্লিয়ারিফাই হন যে না সেখানে বিয়ে হয়নি, সেই ক্ষেত্রে কি আপনি না এইভাবে কেন, আপনি যেহেতু আপনি ডক্টর, শাকিব ভাইয়ের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, সেই ক্ষেত্রে শাকিব খান থেকে যদি প্রপোজাল আসে,
আমি ক্লিয়ারিফাই হওয়ার কিছু নাই। সেটা পরের বিষয়, মানে এখনো ওইটার বিষয় তো আমরা কোশ্চেনে নাই। আমি বললাম যে আপনি বললেন, তো যাই হোক ওইটা ব্যাপারে আসলে বেশি কথা না জড়ানোই ভালো, যার যার পার্সোনাল প্রিভিয়াস। আমার কথা যদি পূর্বের কোনো কিছু আমি কারোর ব্যাপার নিয়ে মানে জড়াতে চাই না, আমারও পূর্বে অনেক কিছু থাকতে পারে, জাস্ট বিয়ে হয় নাই এটা কনফার্ম, বাট প্রেম ভালোবাসা অনেকেরই থাকতে পারে, সবার লাইফে আসে, বাট আগে কি হয়ে গেছে, আগে কে কি ছিল, এগুলো নিয়ে ভাবার কিছু নেই।
এই সবার
বর্তমানটা আমি সবসময় দেখতে চাই। আর আরও একটা কথা আমি বলেছি যে যাকে ভালো লাগবে না তার সঙ্গে থাকার কিছু নেই। Life is very short, compromise করে লাইফ চলে না। সো যদি ভালো না লাগে ডিভোর্স অথবা সেপারেশনে থাকাটা বেটার।